তোমার বিয়ে হয়েছে?
না।
কতগুলা বেবি নেওয়ার ইচ্ছা আছে?
আমার নেওয়ার ইচ্ছা নাই।
আপনার ফুটবল টিমটা বানানো যায় মানে 11টা। হ্যাঁ।
সময় কম, শুরু করো।
তো guys, welcome to my YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আর দেরি করবো না, চলেন ভিডিওতে চলে যাই। আগে ভিডিও দেখবো, তারপরে এই ভিডিওর ফানি ও ইন্টারেস্টিং কমেন্টগুলো পড়বো। So let's go.
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ভালোবাসা বড় অদ্ভুত জিনিস। আমরা যাকে পেতে চাই সে আমাদের পেতে চায় না।
तो चलिए शुरू करते हैं।
আপু, বাচ্চাদের খাবার এইভাবে নষ্ট করবেন না, মাঝে মাঝে এমন করা লাগে। তুমি চাও ওয়ালটা ভেঙে ফেলুক। শাহ সিমেন্ট বাংলাদেশের নাম্বার 1 সিমেন্ট, যতই ধাক্কা দেন নড়াতে পারবেন না। এটা কি রে ভাই? পেপার কি কেউ নাই? খাওয়ার জিনিস অবহেলা করতে নেই।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
ঝাঁকিতে যদি নেকি পাওয়া যাইতো তাইলে সবার আগে আপনি পাইতেন।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বড় লোকের বেটিদের সবকিছু বড়ই হয়।
মারো মুঝে মারো।
আমি কিছু বলতে চাই, অনুমতি দিলে বলতাম। অনেক স্বাদ হবে। খুব সুন্দর আপু। আপু, তুমি যেভাবে নাড়াচাড়া করো সেই লাগে। নাচতেছো না নাড়াচ্ছ? বেশি লাড়া দিও না, ছিঁড়ে পড়ে যাবে।
সময় কম, শুরু করো।
টিম বানাইতে চায় আর তুমি একটাও নিতে চাও না, কিভাবে সম্ভব?
ভালো না, পচা কথা বলে। আমি তো এখনো ছোট।
আচ্ছা, তুমি ছোট।
तो चलिए शुरू करते हैं।
চকলেট যদি ছোট হয়, আমি তো এখন আম্মুর পেটে। চকলেট বলে কি?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ভাইয়া 11টা না, এক্সট্রা প্লেয়ারও লাগে ফুটবল খেলতে। এই সবাই সাইড দাও, বাচ্চা বলাই বানাসতেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
দিন শেষে 250 কি না আছে চিন্তা না আছে পেরেন। আপু ছোট বয়সে অনেক বড় বড় মন বানিয়েছে। চকলেটের এখনো দুধের দাঁত পড়ে নাই।
কি বলছিস তুই?
দাঁত যে কয়টা এই কয়টা সন্তান নাও।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
উফ, পানি চলে আসলো। দিলি তো 24 দিনের রেকর্ড ভেঙে। R15। জমি আছে, চাষ করার মানুষ নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
উপরে 32 ইঞ্চি, নিচে 32 ইঞ্চি, মাঝখানে 24 ইঞ্চি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
तो चलिए शुरू करते हैं।
কোমর তো ভেঙে যাবে। নষ্ট গাছের নষ্ট ফল, সেই ঝাঁকুনি। মাশাআল্লাহ, ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। দোয়া করে এগিয়ে যান আবাসিক হোটেলের দিকে।